Good morning friends, দেখো আমি আজকে সকাল সকাল পুরো রেডি হয়ে গেছি, কারণ হচ্ছে আমি এখন স্কুলে যাব। তো আমাদের স্কুলে আজকে খালি সিগনেচার। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে ভীষণ দেরি হয়ে গেছিলো, তো ভাবলাম যে আজকে ঠিক এখন থেকে আমি তোমাদের সাথে আমার ডেলি ব্লগটা শেয়ার করি, কারণ আমি সকালবেলা দৌড়ে দৌড়ে কাজ করেছি, তো আমি একদম টাইম পাইনি। তো এখন আমি পুরো রেডি হয়ে গেছি। তো আমি সারাদিন কী কী করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। টাটা। এই দেখো, এটা হচ্ছে আমার এক্সাম কপি, এগুলো আমার দেখা হয়ে গেছে, আমার 4 সেট কপি। তো হচ্ছে আমার আরও কপি আছে, তো এগুলো দেখা হয়ে গেছে, এগুলোকে সাবমিট করে দিয়ে আসবো। আর নাম্বার তুলতে বাকি আছে, তো নাম্বারগুলো তুলে তো বাড়িতে চলে আসবো। এখন যেহেতু মার্কস এন্ট্রি, তারপরে হচ্ছে খাতা দেখা, এগুলোই হচ্ছে, ওই জন্য এখন বেশিক্ষণ আমাদেরকে স্কুলে থাকতে হয় না, কারণ এখন মেয়েরা আসছে না। তো কিছু কাজ আছে, ওগুলো করে আমি আবার বাড়িতে চলে আসবো। দেখো পাণ্ডু প্রতিদিন আমাদের বাড়িতে আসে বিস্কুট খেতে, তো আজকে সকালে ওকে বিস্কিট দেয়া হয়নি, তো সেই জন্য মনটা খারাপ করে বসে আছে। পাণ্ডু ওই দেখো কেমন করে লেজ নাড়াচ্ছে, তোকে ওকে এখন একটা বিস্কিট দেবো, তারপরে ও চলে যাবে। তো তোমরা দেখতে থাকো, আমি বিস্কিটটা দিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, ফাইনালি আমি স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই দেখো আমি টোটো করে স্কুলে যাচ্ছি, একদম কাছে আমার বাড়ি থেকে, তো জাস্ট চলে আসবে স্কুল সামনে। চলো তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে। হ্যাঁ হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি এখন স্কুল থেকে বাড়ি যাচ্ছি, আর আমার ব্যাগটা একজন নিয়ে নিল, একটা ম্যাম, তার ব্যাগ ছিঁড়ে গেছে। তো ফাইনালি আমি প্লাস্টিক নিয়ে বাড়ি যাচ্ছি। তো চলো টাটা, তোমাদের সাথে আবার খুব তাড়াতাড়ি আমার দেখা হচ্ছে। আমি এরপরে কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। টাটা।
দেখি আমি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে আমি স্কুল থেকে এসে ভীষণ টায়ার্ড লাগছিল, ঘুমিয়ে গিয়েছিলাম, তো জাস্ট ঘুম থেকে উঠলাম। আর হচ্ছে এই দেখো দিদি এসে, কাজের দিদি এসে সব কাপড় চোপড় সুন্দর করে ভাঁজ করে দিয়ে চলে গেছে। আমি জানি না কখন এসেছিল।
আমাকে দেখা।
এই যে মিঠাইকে দেখাতে বলছে। তো এখন আমি ফ্রেশ ট্রেশ হবো, হয়ে আমি সন্ধ্যেবাতি দিতে যাব। তো তারপরে আমি চা টা খাবো, কি কি করছি সবই তোমাদের সাথে শেয়ার করব।
বন্ধ করো না বাবু।
তো আজকে এইভাবেই আমার দিনটা চলে গেল। গুড ইভিনিং এভরিওয়ান, ঘুম থেকে উঠে সন্ধেবাতি দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে নিয়ে নিয়েছি এক কাপ গরম গরম লাল চা, তোমরা দেখতে পাচ্ছ। তো এখন এই চাটা খাবো। চাটা খেয়ে কাপড় চোপড় ছিল অনেকগুলো, দিদি ভাঁজ করে দিয়ে গিয়েছিলো, সেগুলোকে বিভিন্ন জায়গায় রাখতে হবে, রেখে দিলাম। তো এখন এই চাটা খাবো, চাটা খেয়ে তারপরে আমি আমার নেক্সট কাজ শুরু করব। তো আজকের দিনটা আমার ঠিক এইভাবেই গেল। তো তোমরা খুব ভালো থেকো। তো আমি আবার খুব তাড়াতাড়ি আসছি তোমাদের মাঝে, যে আমি চাটা খাওয়ার পরে কি কি কাজ করছি সেগুলোও তোমাদেরকে দেখাবো। চলো টাটা।
তো আমি ভাতটা উপর করে নিলাম, তার সাথে সাথে আমি ঘর মুছবো এখন এত রাতে। আর হচ্ছে আমি কাপড় কাচবো, মানে ওয়াশিং মেশিনে সব বেডশিটগুলো চেঞ্জ হচ্ছে, তো বেডশিটগুলো চেঞ্জ হয়ে গেলে আমি কাপড় কাচতে যাব। তো আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমি ডেলি ব্লগ করি, আমি সারাদিন কী কী করি সেটাই তোমাদেরকে শেয়ার করি, আর এক এক দিন এক এক রকম কাজ থাকে। তো আজকে আমি এই কাজগুলোই করছি সারাদিন, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো টাটা, আবার আসছি। তোমরা সবাই জানো যে আমি কেক বানাই, তো এটা আমার কেকের ঘর, তো কিছুদিন ধরে পরিষ্কার করতে পারছি না। তো অ্যাকচুয়ালি আমি রাত্রিবেলায় সব কাজগুলো করি, যেহেতু আমাকে সকালে স্কুলে যেতে হয়। তো এখানটায় নোংরা হয়েছিল একটু, তো ভাবলাম সব কিছু গুছিয়ে একটু ভালো করে মুছে দিই। তো তোমরা দেখো আমি মুছছি। আসলে আমার রাস্তার সাইডে বাড়ি, তো প্রচুর ধুলো জমে থাকে, আর ধুলোতে প্রবলেম, ধুলোতে অ্যালার্জি।
কতক্ষণ ধরে চেষ্টা করতে হচ্ছে না, একটা ধরাবে দিচ্ছে। কতক্ষণ ধরে চেষ্টা করতে তুই হচ্ছে আমার মতন মানুষের মতন ছোট জামা পরে
আমার কেকের ঘর মোছা হয়ে গেছে, তো তারপরে আমি চলে আসলাম এই বেডশিটগুলো ধুতে। আমি রাতের বেলা ওয়াশিং মেশিনে রাতেই কাপড়গুলো ধুয়ে রাখি, তো গরম জল দিয়ে গিজারে জল গরম করে এই যে দিয়ে দিলাম।
যা।
এখন আমি আর একটা ঘরের বেডশিট চেঞ্জ করতে যাব। ফাইনালি আমরা চলে এসেছি ঘুমাতে, আমাদের সমস্ত কাজ কমপ্লিট, সব হয়ে গেছে। এই যে মিঠাইকে নিয়ে চলে এসেছি, মশারিও টাঙিয়ে নিয়েছি দেখো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো
গুড নাইট, tata.
হ্যাঁ, গুড নাইট, টাটা। আমাদের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তো চলো টাটা, আজকের ব্লগটা আমার এখানেই শেষ হচ্ছে।
আমার ভিডিওটা লাইক করে দিও।
ঠিক আছে, আর হচ্ছে খুব তাড়াতাড়ি আমি তোমাদের মাঝে আবার একটা নতুন ব্লগ নিয়ে ফিরে আসবো।
আমাকে স্টার দিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ, অনেক স্টার দিয়ে দিবে শোনা মা। চলো টাটা করো সবাইকে, টাটা।